আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন একটি কেরামবোর্ড নিয়ে হাজির হলাম। আর এই যে বোর্ডটি দেখতে পাচ্ছেন, এই বোর্ডটি আমাদের কেরামবোর্ডের বাসায়, এটিকে পেস্টিং কেরামবোর্ড বলা হয়। এতে আছে ফুল বডি 56 ইঞ্চি। আর এটি একটি প্রফেশনাল সুপার পাইকের বোর্ড। আর এটি কিন্তু পেস্টিং করা এবং ওয়াটারপ্রুফ দুটোই আছে। আসলে প্রফেশনাল বলতে আমাদের বাংলাদেশে যে বোর্ডগুলো ক্লাব বা দোকানের জন্য ব্যবহার করা হয়, এই বোর্ডগুলোকে আমরা প্রফেশনাল বলে থাকি। এই বোর্ডটির প্রাইস পড়বে 14,500 টাকা। আর এই বোর্ডটির ভেতরে ব্যবহার করা হয়েছে 18 mm veneer pasting carrom board. আর বাহিরে যে কাঠটা ব্যবহার করা হয়েছে তা 5 ইঞ্চি করা বেল কাঠ। এটি একটি ফাইবার বোর্ড। আর আপনারা অনেকে অনেক জায়গায় তারা সুপার গ্লো দিয়ে পেস্টিং করার পর তারা ওয়াটারপ্রুফ বলে দাবি করে থাকে। আপনারা আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন কোনটা ওয়াটারপ্রুফ এবং কোনটা নন ওয়াটারপ্রুফ। এটি একটি 18 মিলির বিনিয়ার পেস্টিং এবং ওয়াটারপ্রুফ প্লাইবোর্ড। আর আমরা আপনাদের সাইডে যে কাঠগুলো দিয়েছি তা 5 ইঞ্চি কড়া বেল কাঠ। এটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। সরাসরি আমাদের কারখানায় এসে নিতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে ঘরে বসেই বুটটি পেয়ে যেতে পারেন। আর আমাদের বুটের ফিনিশিংটা দেখুন, দেখুন কতটা গ্লেজি এবং ভিতরের প্লাইবোর্ডটা দেখুন কতটা রিফ্লেক্স দিচ্ছে। আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন আমাদের বোর্ডের ভেতর যে প্লাইবোর্ডটিতে রয়েছে সেই প্লাইবোর্ডটির রিফ্লেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা যে যেখান থেকে বুটটি ক্রয় করেন আপনারা মানে সাইডে কাঠগুলো দেখবেন, ভিতরের প্লাইবোর্ডটা দেখবেন, দেখে শুনে এরপর কেরামবোর্ডটি ক্রয় করবেন। আর যদি আমাদের কারখানা থেকে আপনি একটা বুট নিতে চান তবে আমাদের এখানে অসংখ্য প্রফেশনাল টাইপের বুট রয়েছে, যেমন ওয়াটারপ্রুফ, পেস্টিং করা, আর শিশু কাঠ, বেল কাঠ, মেহগনি কাঠ ইত্যাদি কাঠের কেরামবোর্ড আমাদের এখানে রয়েছে। আর আমাদের প্রতিটি কেরামবোর্ডেই 18 mm প্লাইবোর্ড ব্যবহার করা হয়েছে। আর বাজারে আপনারা অনেক কেরামবোর্ড দেখতে পারবেন, তারা সম্ভবত 12 মিলি প্লাইবোর্ডগুলো ব্যবহার করে থাকে, কিন্তু আমরা প্রফেশনাল থেকে শুরু করে সুপার পাইকের এবং পাইকারি কেরামবোর্ডগুলো আমরা 18 মিলি প্লাইবোর্ড ব্যবহার করতে চেষ্টা করি। আমাদের বোর্ডটি দেখুন কতটা ফাইবার করা হয়েছে এবং ভিতরে 18 mm প্লাইবোর্ড ব্যবহার করা হয়েছে, আর বাইরে তো কড়া বেলকাট। আর ভিতরে রিফ্লেক্সটা দেখুন আর কতটা গ্লেজ দিচ্ছে আয়নার মতো, আপনারা দেখতে পাচ্ছেন। এটি কিন্তু ওয়াটারপ্রুফ এবং পেস্টিং করা দুটোই রয়েছে। আর এটির দাম মাত্র 14,500 টাকা। আমাদের কারখানা থেকে সরাসরি আপনি নিতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কেরামবোর্ডটি অর্ডার করতে পারেন। আর পাশে যে কেরামবোর্ডগুলো দেখছেন এগুলো আমাদের বানিশের কাজ চলছে। এগুলো প্রত্যেকটি অর্ডারি কেরামবোর্ড, এগুলো বানিশের কাজ শেষ হলে আমরা প্যাকেজিং এর কাজটি শুরু করব। দেশের নানান প্রান্তে এই কেরামবোর্ডগুলো চলে যাবে। আমরা সুপার পাইকের এবং প্রফেশনাল কেরামবোর্ডগুলোই শুধু তৈরি করি।
ছোট বা ফ্যামিলি সাইজের ক্যারামবোর্ডগুলো আমরা তৈরি করে থাকি না। আমাদের কারখানায় আপনি পেয়ে যাচ্ছেন ওয়াটারপ্রুফ, সলিড গর্জন, এছাড়াও নানা ধরনের কেরামবোর্ড আমাদের কারখানায় আপনি পেয়ে যাচ্ছেন। আপনারা যে যেরকম কেরামবোর্ড চাইবেন আমরা সেরকম দেওয়ার চেষ্টা করব। আমাদের এখানে মোটামুটি ৯,৫০০ থেকে শুরু করে ১৬,৫০০ টাকার কেরামবোর্ড আমাদের কারখানায় আপনি পেয়ে যাবেন। আমাদের কারখানায় যে সকল ক্যারামবোর্ডগুলো তৈরি করা হয় এদের মধ্যে এটিও একটি উন্নত মানের কেরামবোর্ড। এটির দাম মাত্র ১৪,৫০০ টাকা। আর এই ক্যারামবোর্ডের ভেতরে ১৮ মিলির অরিজিনাল গর্জন কাঠের প্লাইবোর্ড ব্যবহার করা হয়েছে, আর পাশে ৫ ইঞ্চি কড়া শিশু কাঠ বা বেল কাঠ ব্যবহার করা। আর আপনারা যারা সুপার পাইকের অরিজিনাল পেস্টিং করা ক্যারামবোর্ডগুলো খুঁজছেন, আর একটু সহজ করে বলি, যারা দোকান বা ক্লাবের জন্য একটি প্রফেশনাল মানের কেরামবোর্ড খুঁজছেন তারা সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন। আমরা প্রফেশনাল ক্যারামবোর্ডগুলোই তৈরি করি। আমি আগেও বলেছি আমরা শুধু প্রফেশনাল ক্যারামবোর্ডগুলো তৈরি করি, ছোট বা ফ্যামিলি সাইজের ক্যারামবোর্ডগুলো তৈরি করি না। যারা ব্যবসার উদ্দেশ্যে একটি কেরামবোর্ড ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ সদর, মনতলা বাজার। আর সরাসরি আমাদের কারখানায় আসতে আপনি গুগল ম্যাপটা ইউজ করতে পারেন। গুগল ম্যাপে লোকেশনটা লিখতে পারেন, রাকিব স্পেশাল কেরামবোর্ড ময়মনসিংহ। লোকেশনটা দেখে আমাদের কারখানায় আসতে পারেন সরাসরি। আর এছাড়াও ইউটিউব, টিকটক বা ফেসবুকে আমাদের ক্যারামবোর্ডের অসংখ্য ভিডিও ছাড়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো কেরামবোর্ড সম্পর্কে আপনার আরও অনেক অভিজ্ঞতা হবে আমার ভিডিওগুলো দেখলে বিস্তারিত। আর ক্যারামবোর্ডের সাথে যদি আপনারা কেউ গুডি সেট বা স্ট্যান্ড নিতে চান তাহলে আলাদাভাবে আপনাদের পে করতে হবে। আর স্ট্যান্ড নিয়ে আমার ইউটিউবে একটি বিস্তারিত ভিডিও ছাড়া আছে, আপনি ইচ্ছে মতো খুলে রেখে দিতে পারবেন, আবার সেট করতে পারবেন। চাইলে আপনারা আমার ইউটিউবে ভিডিওটি দেখতে পারেন স্ট্যান্ড। আর আপনারা যেখান থেকে ক্যারামবোর্ডগুলো কেনেন, কেরামবোর্ড সম্পর্কে আপনারা বিস্তারিত জেনে নেবেন। পকেট সাইজ কত, ক্যারামবোর্ডের ভেতর কত মিলির প্লাইবোর্ড ব্যবহার করা হয়েছে এবং পাশে কি কাঠগুলো ব্যবহার করা হয়েছে। আর আমাদের ক্যারামবোর্ডগুলো যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন। আপনারা আমাদের কারখানায় আসুন, দেখুন, খেলুন, এরপর ক্যারামবোর্ডটি ক্রয় করুন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ক্যারামবোর্ডের ভিডিও নিয়ে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্রতিনিয়ত ক্যারামবোর্ডের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।